Novel রোডের অনন্য আয়োজনে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটি আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় হ্যাং ভার্সেস হ্যাংয়ের ব্যবহার, যা কিনা English grammar এ কমন মিস্টেক ইন English নামে পরিচিত। এই দুটির ব্যবহার দেখবো ইনশাআল্লাহ। এই দুটির ব্যবহার দেখার পরে এই দুটি নিয়ে আর ঝামেলা কখনো পোহাতে হবে না এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যখন এই দুটি থেকে কোশ্চেন আসবে ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন। কেন কমন পাবেন? কেন যে দুটি এক্সাম্পল দিয়েছি এই দুটি এক্সাম্পল থেকেই বিগত বছরগুলোতে কয়েকবার রিপিট কোশ্চেন হয়েছে, কয়েকবার এই দুটি কোশ্চেন রিপিট হয়েছে। যে বিসিএস থেকে শুরু করে নিবন্ধন পরীক্ষা বলেন, অ্যাডমিশন টেস্ট বলেন, আদার যে চাকরির পরীক্ষাগুলো রয়েছে সকল জায়গায় এই দুটি কোশ্চেন এসেছিল। এর জন্য এই দুটি যদি কোশ্চেন রিপিট হয় তাহলে বলার কিছু থাকবে না যে রিপিট হতেও পারে। সেই সাথে আপনারা যদি কমন মিস্টেক ইন ইংলিশের জাস্ট প্লেলিস্টটা যদি আপনি শেষ করতে পারেন ইনশাআল্লাহ সেখান থেকে আপনি 10 থেকে 20% কোশ্চেন কমন পাবেন। দেখি আমরা এক্সাম্পলগুলো দেখি যে the murder was caught and dash, এখানে হ্যাংড হবে না হ্যাং ব্যবহার করব, এই ফিল ইন the গ্যাপে কি বসবে। এরপরে 2 নম্বর এক্সাম্পলটি সেটা হচ্ছে we dash the picture on the wall, এখানে আমরা কি ব্যবহার করব, হ্যাংকে ব্যবহার করব নাকি হ্যাংকে ব্যবহার করব, কোনটি ব্যবহার করব? এখন আমরা ব্যাখ্যাটি দেখে নিই, এরপরে আমরা বিশ্লেষণ করব। তবে খুব বেশি কমন মিস্টেক ইন ইংলিশের ভিডিওগুলো খুব বেশি বড় হয় না, এর জন্য আশা করি আপনারা সবগুলো ভিডিও একদিনের ভেতর শেষ করতে পারবেন এবং পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন, কাউকে ফাঁসিতে ঝুলিয়ে মারা প্রসঙ্গে হ্যাং ব্যবহার করা হয়, যে ঝুলিয়ে মারা, যে ফাঁসি দেওয়া থেকে হ্যাংকে ব্যবহার করা হয়। অপরদিকে অন্যান্য, এখানে ব্যাপারটি ডাবল হয়েছে, যে অন্যান্য ক্ষেত্রে হ্যাং ব্যবহার করা হয়, শুধু হত্যা করা বা ফাঁসিতে চড়ানো উপলক্ষে হ্যাংকে ব্যবহার করব, এছাড়া অন্য সকল কিছু ঝোলানো অর্থে হ্যাংকে ব্যবহার করব। সো এখানে কি হবে, 1 নম্বর অপশনে আমাদের হ্যাং হবে। কেন হ্যাং হবে? Because আপনাদের এখানে কোশ্চেন কি করেছে, মার্ডার, মার্ডার করা হলো কি যে the murderer, যে খুনিকে ধরে ফাঁসি দেওয়া হলো, খুনিকে ধরে কি করা হলো, ফাঁসি দেওয়া হলো, ফাঁসি দেওয়াতে হ্যাং হবে। এদিকে we dash the picture on the wall, এখানে কি বলা হয়েছে, সো এখানে যে বলা হয়েছে যে আমরা দেয়ালে ছবিটি ঝোলালাম, we hang, এখানে হাংকে বসাবো আমরা, যে গ্যাবে হাং হবে, hung the picture on the wall, যে ওয়ালে আমরা পিকচারটা ঝুলালাম। সো সেই অর্থে কি হবে? সেই অর্থে হাং হবে, হ্যাং হবে না। আশা করছি ক্লিয়ার। তবে এটার হ্যাং, এটি আমাদের হচ্ছে হ্যাং, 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 এটি হচ্ছে প্রেজেন্ট ফর্ম বা ভার্বের V1, এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, আর এটি হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ভার্বের V2। এরপর হচ্ছে hang, hung, hung, same same দুটি কিন্তু ওয়ার্ড। আর এগুলোকে যদি বলি আমি কোথায় পাবেন, তাহলে আপনারা এরকম কনফিউশনমূলক যে ভার্বগুলো রয়েছে এগুলো আপনি পাবেন, এগুলো পাবেন হচ্ছে the confusion যে ভার্বগুলো রয়েছে সেখানেও পেতে পারেন। এরপর হচ্ছে কনজারভেটিভ অফ ভার্ব, সেখানেও পেতে পারেন, সরি কনজারভেটিভ অফ ভার্ব, সেখানেও আপনারা এগুলো পেয়ে যাবেন। সো এছাড়া যদি আপনি ভার্ব চ্যাপ্টারটি শেষ করেন যে উইক ভার্ব এবং স্ট্রং ভার্ব, কি আবার বলছি যে উইক ভার্ব এবং স্ট্রং ভার্ব এই দুটি চ্যাপ্টার না, দুটি টপিকের ভেতরে এই ভার্বের গুলো অন্তর্ভুক্ত, সেখানে পেয়ে যাবেন। খুব বেশি পড়ে না, খুব বেশি তথ্য না, আপনি না জানতে পারেন আমি জানিয়ে দিচ্ছি, এটাই আমার কর্তব্য এবং সঠিক তথ্যটুকু দেওয়ার আমি চেষ্টা করি। এর মধ্যে কোনো ভুল ত্রুটি হতে পারে যেহেতু আমি মানুষ, তবে সবচেয়ে সঠিক তথ্যগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, কেননা আপনাদের কাছে যে পড়াটা দিচ্ছি সেটা হচ্ছে আমানত হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমি একটি ভুল তথ্য দিই আর সেটি যদি আপনারা ভুল করেন, তাহলে দেখা যাচ্ছে পরকালে আপনারা আমাকে বলবেন যে ভাই এমনও হতে পারে, নাও হতে পারে, আমি জানি না যে ভুল তথ্য দেওয়া পাপের শামিল, শুধু এটুকু আমি বিশ্বাস করি যে মাস্টার জাহাঙ্গীর আলম সঠিক কথাই বলেছে, ভুল তথ্য দেওয়া পাপের শামিল, এটা ক্ষমা কখনোই করা যায় না। কেন একজন স্টুডেন্ট যদি ভুল তথ্য নিয়ে পরীক্ষায় গিয়ে ভুল দাগায়, সে পরীক্ষা পাশ করতে না পারলে সে দায়িত্বটা আমার কাছে এসে যাবে। এর জন্য তথ্যগুলো সঠিক পেতে Novel Road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফেসবুক পেজটি পরিবর্তন করা হচ্ছে, এটির নোটিশ আমি দিয়ে দেবো, কেননা এর আগের ফেসবুক আইডি নিয়ে একটু ঝামেলা হয়েছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন, Novel রোডের সাথে থাকেন।